আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন শোল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই শোল মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন কিংবা আপনার টাঙ্কিতে মাছগুলো চাষ করা যায় সঠিকভাবে। দেখা গেছে ফিট খাবার যদি আপনারা 2 থেকে 3 বার ব্যবহার করেন, অতএব টাঙ্কির মাধ্যমে মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো টাঙ্কিতে কীভাবে বায়োফ্লকের ক্ষেত্রে আপনার চাষের সফলতা করতে পারবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আজকের ভিডিওটা নিয়ে আলোচনা করব আপনার বায়োফ্লকের ক্ষেত্রে অতএব কিংবা টাঙ্কিতে মাছগুলো চাষ করা যায় এই শোল মাছগুলো। হ্যাঁ দর্শক, এই শোল মাছগুলো দেখা গেছে আপনার টাঙ্কিতে পানি রাখতে হবে, 1 ফিট পানি রাখবেন প্রথম দিক দিয়ে। তারপর মাছগুলো অতএব আপনার টাঙ্কিতে ছাড়ার পূর্বে ফিট খাদ্য আপনারা ব্যবহার করবেন অনায়াসে। 2 থেকে 3 বার ফিট খাবার ব্যবহার করবেন। অতএব দেখা গেছে পানির কালার যদি ফেভারেট নষ্ট হয়ে যায়, 3 থেকে 4 দিন পূর্বে আপনার পানিটা চেঞ্জ করে দিতে হবে। তাহলে দেখতে পারবেন আপনার শোল মাছগুলো আপনার চাষের উপযুক্ত করে নিতে পারবেন মাত্র 4 থেকে 5 মাসের ভিতরে টাঙ্কিতে। হ্যাঁ দর্শক, ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অতএব যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আরও দেখা গেছে কিছু পরিমাণ আপনার পুকুরের মাধ্যমে মাছগুলো চাষ করা যায়। পুকুরে আপনার কতটুকু পানি রাখতে হবে? পুকুরে পানি রাখবেন সর্বোচ্চ 2 থেকে 2.5 ফুট কিংবা 4 ফিট। অর্থাৎ পানি যদি বেশি থাকে যে কোনো জাল দিয়ে অর্থাৎ নেটের কিনারে আপনার যে কোনো একটা কিনারে নেট পেতে তারপর ওই মাছগুলো ব্যবহার করতে হবে। তাহলে দেখতে পারবেন অনায়াসে মাছগুলো চাষ করা যাবে এই ভিয়েতনামি শোল মাছগুলো। শোল মাছের খাদ্য রয়েছে প্রধানত আপনার ফিড খাবার ওতে প্রাকৃতিক খাদ্য যদি আপনার দিয়ে থাকেন সেটি হলো শুটকির গুঁড়া, অতএব অন্যান্য মাছের খাদ্য ব্যবহার করতে পারেন। ইতিমধ্যে দেখা গেছে শোল মাছগুলো ফিটের মাধ্যমে বেশিরভাগ চাষ হয়ে থাকে, অতএব ফিটের খাদ্যতে আপনার মাছগুলো খাবারটা বেশি ফেভারেট থাকে। ফিট হলো আপনার মাছগুলো স্বাস্থ্যগত চেহারা খুবই ভালো দেখা যাবে, অতএব মাছগুলো অল্প সময়ের ভিতরে মাছগুলো বড় হয়ে থাকিবে। দর্শক, আমরা এই মাছগুলো বড় করতে মাত্র সময় লাগবে মাত্র 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। এই শোল মাছের সাইজ রয়েছে 2 থেকে 2.5। এই 2 থেকে 2.5 অতএব কিংবা 3 ইঞ্চি মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি পার পিস হিসেবে। এই মাছের ক্ষেত্রে মর্টালিটি হার খুবই কম। মাছগুলোর সফলতা পেতে হলে মাত্র